আল্লাহ রাব্বুল আলামিন যে পাহাড়গুলা দুনিয়ার মধ্যে বানাইছে, কিয়ামতের আগে সেই পাহাড়গুলো আকাশের মধ্যে উড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন যে পাহাড়গুলা দুনিয়ার মধ্যে বানাইছে, কিয়ামতের আগে সেই পাহাড়গুলো আকাশের মধ্যে উড়ে যাবে।
এখন পাহাড় যদি আকাশের মধ্যে উড়ে যায়, মানুষের অবস্থা কেমন হবে?
এখন পাহাড় যদি আকাশের মধ্যে উড়ে যায়, মানুষের অবস্থা কেমন হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, যখন পাহাড়গুলো আকাশের দিকে উড়ে যাবে তখন কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, যখন পাহাড়গুলো আকাশের দিকে উড়ে যাবে তখন কি হবে?
জমিনটা কাঁপতে শুরু করবে।
জমিনটা কাঁপতে শুরু করবে।
এরপরে মানুষের অবস্থা কি হবে?
এরপরে মানুষের অবস্থা কি হবে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, এই মানুষগুলো কীট পতঙ্গের মতন উড়ে উড়ে পড়বে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু ফারাশিল মাবসুস, এই মানুষগুলো কীট পতঙ্গের মতন উড়ে উড়ে
হইল কি হইল?
হইল, আকাশটা কেন কাঁপতেছে, তারকা কেন পড়তেছে, আর পাহাড়গুলো কেন তুলার মতো উঠতেছে, মানুষগুলো কেন এমন ভাবে ছিঁড়ে পড়ে যায়?
আকাশটা কেন কাঁপতেছে, তারকা কেন পড়তেছে, আর পাহাড়গুলো কেন তুলার মতো উঠতেছে, মানুষগুলো কেন এমন ভাবে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়? বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, এবার মানুষগুলা যখন উড়ে উড়ে চলে যাবে তখন আমার নবী আপনার নবী বলেন, এই পৃথিবীটা এমন ভাবে কাঁপবে, পেটের হুজুরিগুলো একদম উল্টা পাল্টা হয়ে যাবে।
বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, এবার মানুষগুলা যখন উড়ে উড়ে চলে যাবে তখন আমার নবী আপনার এই পৃথিবীটা এমন কাঁপবে, পেটের হুজুরিগুলো একদম উল্টা পাল্টা হয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহর হাবিব ওই কাঁপাকাঁপির বর্ণনা করতে যায় তিনি বলতেছেন, ওই মুহূর্তে কোন কোন মহিলা তিন মাসের গর্ভবতী থাকবে, কোন কোন মহিলা চার মাসের গর্ভবতী থাকবে, কোন কোন মহিলা সাত মাসের গর্ভবতী থাকবে, কোন কোন মহিলা আট মাসের গর্ভবতী থাকবে।
শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহর হাবিব ওই কাপাকাপির বর্ণনা করতে যায় ওই মুহূর্তে কোন কোন মহিলা তিন মাসের গর্ভবতী থাকবে, কোন কোন মহিলা চার মাসের গর্ভবতী থাকবে, কোন কোন মহিলা সাত মাসের গর্ভবতী থাকবে, কোন কোন মহিলা আট মাসের গর্ভবতী থাকবে।
এই জমিনটা কিয়ামতের পূর্বে এমন ভাবে কাঁপতে শুরু করবে, পেটের বাচ্চাটা অটোমেটিক ডেলিভারি হইয়া রক্তাক্ত হইয়া জমিনে পড়ে যাবে।
এই জমিনটা কিয়ামতের পূর্বে এমন ভাবে কাঁপতে শুরু করবে, পেটের বাচ্চাটা অটোমেটিক ডেলিভারি হয়ে রক্তাক্ত হয়ে জমিনে পড়ে যাবে।
ডেলিভারি কি জিনিস তো আপনারা বুঝেন না রে বাবা।
ডেলিভারি কি জিনিস তো আপনারা বুঝেন না রে বাবা, যার পেটটা কাটছে তার জিজ্ঞাসা ডেলিভারি কি জিনিস।
যার পেটটা কাটছে তার জিগান ডেলিভারি কি জিনিস। যেই লোকটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে লড়ে সন্তানটারে ভূমিষ্ঠ করছে, সে বুঝে ডেলিভারির কষ্ট কত কঠিন।
যেই লোকটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে লড়ে সন্তানটারে ভূমিষ্ঠ করছে, সে বুঝে ডেলিভারির কষ্ট কত কঠিন।
ডাক্তাররা বলতেছে যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়।
ডাক্তাররা বলতেছে যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়।
আল্লাহ বাঁচায় রাখে দেইখা পৃথিবীর প্রত্যেকটা নারী বেঁচে থাকে।
আল্লাহ বাঁচায় রাখে দেইখা পৃথিবীর প্রত্যেকটা নারী বেঁচে থাকে।
এমনও এখতিয়ার পরে ঘটনা আছে, এই প্রসব বেদনা উঠার পর হসপিটালে যাওয়ার পথে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে আর মাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এমন এখতিয়ার পরে ঘটনা আছে, এই প্রসব বেদনা উঠার পর হসপিটালে যাওয়ার পথে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে আর মাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এমন ইতিহাস আমাদের সমাজে আছে না নাই?
এমন ইতিহাস আমাদের সমাজে আছে না নাই?
বাচ্চা ওয়া ওয়া করে কান্দে আর মা প্রসব বেদনা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
বাচ্চা ওয়া ওয়া করে কান্দে আর মা প্রসব বেদনা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
আমার নবী আপনার নবী বলতেছেন, পৃথিবীর কোনো মানুষ যদি ডেলিভারি কেসে মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দিবেন।
আমার নবী আপনার নবী বলতেছেন, পৃথিবীর কোনো মানুষ যদি ডেলিভারি কেসে মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে
এই জন্য ডেলিভারি বুঝবেন না রে বাবা।
এই জন্য ডেলিভারি রে বাবা, ওই মারে মা, আমি যখন তোমার পেটে ছিলাম তোমার কাছে কেমন লাগছে?
ওই মারে জিগায়েন, মা আমি যখন তোমার পেটে ছিলাম তোমার কাছে কেমন লাগছে? মা বলবে, ও পুত্রী, রাত্রিবেলা ঘুম আসে না, একটু ঘুমাইছিলাম, তুই আমার পেটের ভিতরে এমন জোরে একটা লাত্তি মারছস, আমার ঘুমটা ভেঙে গেছে।
মা বলবে, ও পুত্রী, রাত্রিবেলা ঘুম আসে না, একটু ঘুমাইছিলাম, তুই আমার পেটের ভিতরে এমন জোরে একটা লাথি মারছস, আমার ঘুমটা ভেঙে গেছে।
চোখের পানি ফালাইয়া ফালাইয়া রাতের বেলা আমি সারাটা রাত কাটাইলাম, এরপরে সকালবেলা মানুষের না বোঝে মুখটা মইসা আমি মানুষের সামনে হাসি মুখে গেলাম।
চোখের পানি ফালাইয়া রাতের বেলা আমি সারাটা রাত কাটাইলাম, এরপরে সকালবেলা মানুষ যেন না বুঝে মুখটা মইসা আমি মানুষের সামনে হাসি মুখে গেলাম।
এইভাবে আমার তোর পেট, তোকে পেটে নেই আমি আরামের ঘুম হারাম করেছি, জীবনে অনেক খাওয়ার জন্য পড়ছি, তুই আমার পেটের মধ্যে এমন জোরে লাথি মারছস, আমার খাবার রুচি কাইরা নিছস, এরপর আমি মা কিছু মনে রাখি নাই কেন?
এইভাবে আমার তোর তোকে পেটে নেই আমি আরামের ঘুম হারাম করেছি, জীবনে অনেক খাওয়ার জন্য পড়ছি, তুই আমার পেটের মধ্যে এমন করে লাথি মারছস, আমার খাবার রুচি কাইরা নিছস, এরপর আমি মা কিছু মনে রাখি নাই কেন?
তোর চেহারাটা দেখার আশা যখন মনে হইয়া যায় তখন আমার প্রসব ব্যথা জ্বালা যন্ত্রণা ভুলে যায়।
তোর চেহারাটা দেখার আশা যখন মনে হইয়া যায় তখন আমার প্রসব ব্যথা জ্বালা যন্ত্রণা ভুলে যায়।
এই জন্য এখতিয়ারপুরের বাবা পায়ের মধ্যে পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, এখতিয়ারপুরের বন্ধু পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আমার ওয়াজ যদি একটু ভাল লাগে।
এই জন্য বাবা পায়ের মধ্যে পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এখতিয়ারপুরের বন্ধু পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আমার ওয়াজ যদি একটু ভালো লাগে।
আরে ভাই, এই মুহূর্তে যদি এই এই স্টেশনের নাম কি,
আরে ভাই, এই মুহূর্তে যদি এই এই স্টেশনের নাম কি,
শাহপুর নতুন বাজার, যদি কোনো সন্তান অ্যাক্সিডেন্ট করে, এখতিয়ারপুরের মা যদি শোনে তার সন্তানটা অ্যাক্সিডেন্ট করছে, মাথাটা একদম গলে গেছে, মগজগুলা টুকরা টুকরা হইয়া রোডের মধ্যে পড়ে রয়েছে, পুলিশ তখন লাশটারে বস্তার ভিতরে ঢুকাইয়া কাপড় দিয়া বাইন্ডিং করে প্যাকেট করব, কিন্তু এ পৃথিবীর একটা মাত্র মানুষ, সব মানুষ এমন ভাবে লাশটা দেখে মুখে হাত দিয়া রাখে, আর মা দুঃখিনী রুডির দিকে বাচ্চা বাচ্চা টুকরা টুকরা মগজগুলা হাতের মধ্যে নেয়, শাড়িরা চলে নেয়।
শাহপুর নতুন বাজার যদি কোনো সন্তান অ্যাক্সিডেন্ট করে, এখতিয়ারপুরের মা যদি শুনে তার সন্তানটা অ্যাক্সিডেন্ট করছে, মাথাটা একদম গলে গেছে, মগজগুলা টুকরা টুকরা হইয়া রোডের মধ্যে পড়ে রয়েছে। পুলিশ তখন লাশটারে বস্তার কাপড় দিয়া বাইন্ডিং করে প্যাকেট করব, কিন্তু এই পৃথিবীর একটা মাত্র মানুষ, সব মানুষ এমন ভাবে লাশটা দেখে মুখে হাত দিয়ে রাখে, আর মা দুঃখিনী রুডির দিকে বাচ্চা বাচ্চা টুকরা টুকরা মগজগুলা হাতের মধ্যে নেয়, শাড়িরা চলে নেয়।
এই মা সন্তানটা দেখলে পাগলের মতো হয়ে যায়, সন্তানের ব্যথা মা দুঃখিনী বলতে পারে না।
এই মা সন্তানটা দেখলে পাগলের মতো হয়ে যায়, সন্তানের ব্যথা মা দুঃখিনী বলতে পারে না।
আমি তাহেরি ওয়াজ যদি আজকে এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, পায়ে ধরে বলে দিয়ে যায়, এই মুহূর্তে যদি আপনি মারা যান, মারা যাওয়ার পরে দেখবেন আপনার মাথা কেটে গেছে কিংবা হাত কেটে গেছে, অথবা আপনার দেহটা পচে গেছে, কেউ আপনার লাশের সামনে যায় না।
আমি তাহেরি ওয়াজ যদি আজকে এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, পায়ে ধরে বলে দিয়ে যায়, এই মুহূর্তে যদি আপনি মারা যান, মারা যাওয়ার পরে দেখবেন আপনার মাথা কেটে গেছে কিংবা হাত কেটে গেছে, অথবা আপনার দেহটা পচে গেছে, কেউ আপনার লাশের সামনে যায় না।
একটা মানুষ দেখবেন সব মানুষ আপনার মৃত্যুর কষ্টের কথা ভুলে যায়, একটা মানুষ শুধুমাত্র আপনার জন্য কষ্ট করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা।
একটা মানুষ দেখবেন সব মানুষ আপনার মৃত্যুর কষ্টের কথা ভুলে যায়, একটা মানুষ শুধুমাত্র আপনার জন্য কষ্ট করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী।
লাশের পাশে যদি কাউরে থাকতে বলেন, বউয়ে বলবে আমি ভয় পাই, বন্ধু বলবে আমি ব্যস্ত, বাড়ি ঘরের মানুষ বলবে আমার ঘুমে ধরছে।
লাশের পাশে যদি কাউরে থাকতে বলেন, ভয় পাই, বন্ধু বলবে আমি ব্যস্ত, বাড়ি ঘরের মানুষ বলবে আমার ঘুমে ধরছে।
যেই মানুষটা লাশের পাশে সারা রাত চোখের পানি ফালাইয়া ফালাইয়া রাত্র কাটায়, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা।
যেই মানুষটা লাশের পাশে সারা রাত চোখের পানি ফালাইয়া ফালাইয়া রাত কাটায়, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন
মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গৌরীর পরিবারের কান্দন কয়েকদিন পরও থাকে না।
মায়ের কান্দন যাবত চার মাস বোনের কান্দন রে, ওরে গৌরীর পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
কত না আমার রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে বিজাতে।
কত আমার রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে বিজাতে।
ওরে কত না আমার রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে বিজাতে।
ওরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে বিজাতে।
আরে অসুখ হলে দেখি চাইয়া
আরে অসুখ হলে
মাই রইছে বিছানায় পইরা রে। আল্লাহু আকবার কেন? আরে ও সকলে দেখি চাইয়া, আমার মাই রয়েছে বিছানায় পইরা রে, আমায় আল্লাহ যাও গলয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিৎকার মেরা কি আল্লাহু আকবার বলা যাবে না? যাদের মা নাই তারা বাড়িতে কারে যাইয়া মা কইয়া ডাক দিবে, রে পোলাপান, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়। মার মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, তোমার মতো মুরিদ তাহিরির দরকার নাই। যেই পীর সাহেব বলবে মা বাবার খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পীর সাহেব না, এটা বেঈমান। কথা কোন ঠিক কিনা কোন? মা বাপের মনে কষ্ট দিয়া খানায় কাবা গেলেও কোনো লাভ হবে না। কথা কোন ঠিক কিনা? কেন কেন কেন? আমার নবী আপনার নবী বলেন, মা বাবার চেহারার দিকে কেউ যদি একবার নেক নজরে যদি তাকায়, আমার আল্লাহ কবুল হজের সওয়াব তারে দান করে দেয়। এই মা বাপের কথা, মার কথা হাদিস শরীফে তিনবার বলছে। কয়বার? মার কথা বলছে তিনবার, আর বাবার কথা বলছে একবার। এই জন্য পায়ে ধরে বলে দিয়ে যায়। আমার নবী আপনার নবী বলেন, কিয়ামতের পূর্বে ডেলিভারি হইয়া সাত মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, ছয় মাসের বাচ্চা রক্তাক্ত হইয়া পড়ে যাবে। স্বামী বলবে কি ব্যাপার, আমার স্ত্রীর নিচ দিয়ে রক্ত ঝরে পান মাটিতে পড়লো কেন? সন্তান বলবে কি ব্যাপার, আমার মা রক্তাক্ত কেন? সবাই দেখবে আকাশটা কাঁপতেছে, জমিনটা নাচতেছে, গাছপালাগুলা উল্টায় উল্টায় পড়ে যাইতেছে, সুনামি শুরু হয়ে গেছে, মার পেট থেকে বাচ্চা পড়ে গেছে। সবাই বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, সবাই বলবে কি হইল কি হইল, আকাশটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন? তখন ওই আল্লাহর কোরআন সবার মাথায় ঢুকে যাবে, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। এমন ভাবে ধ্বংস হয়ে যাবে। সময়টা কোন সময় হুজুর? সময়টা আসরের পর মাগরিবের টাইমে টাইমে, মুহররমের দশ তারিখে। আই হায় রে, এমন একটা সময় যেই সময়টা দোয়া কবুলের সময়। মাগরিবের টাইমে টাইমে সব যখন লন্ডভন্ড হয়ে যাবে, নিকষ কালো হয়ে যাবে রাতের পরিবেশ, একজন আরেকজনকে আর দেখবে না, চিনবে না, লাশের উপর লাশ পড়ে গেছে। ওই দিন সবার মৃত্যুবরণ হয়ে যাবে। ইমানদারের মরণটা কেমন হবে? হাদিস শরীফের মধ্যে দেখলাম, বেঈমানরা যদি কিয়ামতের ভয়াবহতা অনুভব করে, ইমানদাররা তো এটা অনুভব করার কথা না। বেঈমান যদি মরণের কষ্ট অনুভব করে, ইমানদাররা তো মরণের কষ্ট অনুভব করার কথা না। মরণ ঠিকই হবে, তবে ভিন্নতা হবে। কিয়ামতের দিন ইমানদারদের অবস্থা কেমন হবে? ইমানদারদের ব্যাপারে বলা হয়েছে, পৃথিবীর এক প্রান্ত থেকে একটা হাওয়া আসবে, হাওয়া হাওয়া আইসা তাদের বাম দিক দিয়ে বগলের নিচে যখন হাওয়াটা লাগবে, ইমানদারেরা মানুষ যেমনি ঘুমাইয়া যায়, মরণের সময় এমন ভাবে ঘুমাইয়া বিদায় হয়ে যাবে।
একটা হাওয়া আসবে, হাওয়া হাওয়া আইসা তাদের বাম দিক দিয়ে বগলের নিচে যখন হাওয়াটা লাগবে, ইমানদারেরা মানুষ যেমনি ঘুমাইয়া যায়, মরণের সময় এমন ভাবে ঘুমায়া বিদায় হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন না কেন? তাইলে ইমানদারের দাম আছে না নাই? ইমানদারের মরণের ভিতরে শান্তি আছে না নাই?
আছে না নাই?
ইমানদার কবরে গেল, বিছানা আছে না নাই?
ইমানদার কবরে গেল, বিছানা আছে না নাই?
মানুষ যখন সব চলে যাবে, ওই মুহূর্তে মানুষ নীরব হয়ে যাবে।
মানুষ যখন সব চলে যাবে, ওই মুহূর্তে মানুষ নীরব হয়ে যাবে।
অনেকে মনে করে কিয়ামত বুঝি আসমানের উপরে হবে, ওই হাসরের ময়দান বুঝি আসমানের উপরে হবে।
অনেকে মনে করে কিয়ামত বুঝি আসমানের উপরে হবে, ওই হাসরের ময়দান বুঝি আসমানের উপরে হবে।
না না না, হাসরের ময়দান আসমানের উপরে হবে না রে বাবা, এটা শাম দেশের মধ্যে এই হাসরের ময়দানটা হবে, শাম সিরিয়ায়।
না না না, হাসরের ময়দান আসমানের উপরে হবে না রে বাবা, এটা শাম দেশের মধ্যে এই হাসরের ময়দানটা হবে শাম সিরিয়ায়।
যে যেই দেশের জন্য আমার নবী দুই হাত তুলে দোয়া করছে, কিন্তু নজদের জন্য দোয়া করে নাই।
যে যেই দেশের জন্য আমার নবী দুই হাত তুলে দোয়া করছে, কিন্তু নজদের জন্য দোয়া করে নাই।
আমরা দেশের এখন অনেক মৌলবীরা কয় আমরা ওয়াহাবি,
আমরা দেশের এখন অনেক মৌলবীরা কয় আমরা ওয়াহাবি,
খুব শখ করে করে কয় আমরা ওয়াহাবি, আমরা গর্ব করে বলে আমরা ওয়াহাবি, আমরা বাপে ওয়াহাবি, আমরা দাদা ওয়াহাবি, আমাদের সদ্য গোষ্ঠী ওয়াহাবি।
আমরা ওয়াহাবি, আমরা গর্ব করে বলি আমরা বাপে আমরা
এরা নাকি ওয়াহাবি।
গোষ্ঠী ওয়াহাবি, এরা নাকি ওয়াহাবি।
এখন এখন ওয়াহাবিরা স্বীকার করছে।
এখন ওয়াহাবিরা স্বীকার করছে।
আমরা এটাই বোঝাতে চাইছি যে আপনারা আপনাদের আসল পরিচয় তুলে ধরেন।
আমরা এটাই বুঝাতে চাইছি যে আপনারা আপনাদের আসল পরিচয় তুলে ধরেন।
আপনারা আপনাদের পরিচয় তুলে ধরার কারণে আমরা খুশি হয়েছি যে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নাজদির উত্তরসূরি।
আপনারা আপনাদের পরিচয় তুলে দেওয়ার কারণে আমরা খুশি হয়েছি যে আপনারা ইবনু আব্দুল ওয়াহাব নাজদির।
এ বন্ধুরি, মানুষ মারা যাওয়ার পরে গোসল দেয় কি দেয় না?
মানুষ মারা যাওয়ার পরে গোসল দেয় কি দেয় না?
কসকো সাবান দিয়া গোসল দেয় কি দেয় না?
কসকো সাবান দিয়া গোসল দেয় কি দেয় না?
এমন গরম পানি দিয়া গোসল দেয়, আর হাতের আঙ্গুলগুলো খিলাল করে দেয়, দাড়িগুলো খিলাল করে দেয়।
এমন গরম পানি দিয়া গোসল দেয়, আর হাতের আঙ্গুলগুলো খিলাল করে দেয়, দাড়িগুলো খিলাল করে দেয়।
এখন আমি এখতিয়ার পরে একটা প্রশ্ন রাখতে চাই জানার জন্যে, আপনারা জবান খুলে বলেন পুরুষের কাপড় কয়টা?
এখন আমি এখতিয়ার করে একটা প্রশ্ন রাখতে চাই জানার জন্য, আপনারা জবান খুলে বলেন, পুরুষের কাপড় কয়টা?
আরো জোরে কন, জোরে কন।
আরো জোরে বলেন, জোরে বলেন।
পুরুষের কাপড় হলো তিনটা, মহিলাদের কাপড় হলো পাঁচটা।
পুরুষের কাপড় হলো তিনটা, মহিলাদের কাপড় হলো পাঁচটা।
যেই কাপড়ের মধ্যে কোনো সেলাই নাই।
যেই কাপড়ের মধ্যে কোনো সেলাই নাই।
আমার নবী আপনার নবী বলেন, যখন মানুষটারে গোসল করে কাফনের ভিতরে ঢুকাইয়া দেয়, ওই মুহূর্তে তার মাথার উপরে একটা বান দেয়, বুকের মধ্যে একটা বান দেয়, পায়ের মধ্যে একটা বান দেয়, দিয়া জন্মের মতন আমার এমন একটা গাড়ির মধ্যে উঠাইব, যে গাড়িটা বাস স্ট্যান্ডে থাকে না, যে গাড়িটা রেন্ট পার্কিংয়ে থাকে না, ওই গাড়িটা থেকে মসজিদের বারান্দায়, ওই গাড়িটা কোনো চাক্কা নাই, জীবন্ত চারটা চাক্কা গাড়িটারে নিয়ে আসবে।
আমার নবী আপনার নবী বলেন, যখন মানুষটারে গোসল করে কাফনের ভিতরে ঢুকাইয়া দেয়, ওই মুহূর্তে তার মাথার উপরে একটা বান দেয়, বুকের মধ্যে একটা বান দেয়, পায়ের মধ্যে একটা বান দেয়, দিয়া জন্মের মতন আমার এমন একটা গাড়ির মধ্যে উঠাইব, যে গাড়িটা বাস স্ট্যান্ডে থাকে না, যে গাড়িটা রেন্ট পার্কিং এ থাকে না, ওই গাড়িটা থেকে মসজিদের বারান্দায়, ওই গাড়িটা কোনো চাক্কা নাই, জীবন্ত চারটা চাক্কা গাড়িটারে নিয়ে আসবে, একটা হবে তুমি, আরেকটা হব আমি।
একটা হবে তুমি, আরেকটা হব আমি। এমন ভাবে জীবিত চার চাকা তারে কাঁধে করে নিয়ে আসবে।
এমন ভাবে জীবিত চার চাকা তার কাঁধে করে নিয়ে আসবে।
ওই মুহূর্তে আল্লাহ বলবেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বলবেন, ও ইখতিয়ার পরের ও বান্দা, বান্দা, তোমার কাপড় পরে দিছে, এখন বলো না তোমাকে তো একটা খাটের মধ্যে উঠাবে, তোমার কবরের মধ্যে কে আপন হবে?
ওই মুহূর্তে আল্লাহ বলবেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বলবেন, ও ইখতিয়ার পরের ও বান্দা, তোমার কাপড় পরে দিছে, এখন বলো না তোমাকে তো একটা খাটের মধ্যে উঠাবে, তোমার কবরের মধ্যে কে আপন হবে?
সে বলবে যারা আমারে কাফন পরাইছে তারাই হবে আমার আপন।
সে বলবে যারা আমারে কাফন পরাইছে তারাই হবে আমার আপন।
এবার তাকে খাটের মধ্যে শোয়াবে, জিজ্ঞেস করা হবে তোমার আপন কে হবে?
এবার তাকে খাটের মধ্যে শোয়াবে, জিজ্ঞেস করা হবে তোমার আপন কে হবে?
সে বলবে আমার খাটটা যে বহন করব এরাই হবে আমার কবরের আপন।
সে বলবে আমার খাটটা যে বহন করব এরাই হবে আমার কবরের আপন।
আবার যখন মসজিদ ইমাম সাহেব বলবে এ মরহুমের লাশ জানাজার ময়দানের মধ্যে এসেছে, তখন তারে প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা, এখন তোমার কবরের মধ্যে আপন কে হবে?
আবার যখন মসজিদ ইমাম সাহেব বলবে এ মরহুমের লাশ জানাজার ময়দানের মধ্যে এসেছে, তখন তারে প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা, এখন তোমার কবরের মধ্যে আপন কে হবে?
বন্ধুরে বন্ধুরে আমায়া, ও বাবারা, ওই মুহূর্তে পাগলা বলবে, যারা আমার জানাজার নামাজ পড়াইতেছে তারাই হবে আমার আপন।
বন্ধুরে বন্ধুরে আমায়া, ও বাবারা, ওই মুহূর্তে পাগলা বলবে, যারা আমার জানাজার নামাজ পড়াইতেছে তারাই হবে আমার আপন।
এবার জানাজার নামাজ পড়াইয়া কাদের মধ্যে কইরা যখন এখতিয়ার পরের গুরুস্থানের মধ্যে লাশটা নিয়ে আইব, যখন দুইজন কবরের মধ্যে নামবে, ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কবরে আপন কে হবে?
এবার জানাজার নামাজ পড়াইয়া তাদের মধ্যে কইরা যখন এখতিয়ার গুরুস্থানের মধ্যে লাশটা নিয়ে আইব, যখন দুইজন কবরের মধ্যে নামবে, ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কবরে আপন কে হবে?
সে বলবে, যারা আমার লাশটা কবরের মধ্যে নামাইব তারা হবে আমার আপন।
সে বলবে, যারা আমার লাশটা কবরের মধ্যে নামাইব তারা হবে আমার আপন।
বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, কি বলবো আসল ঘরের কথা।
বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, কি বলবো আসল ঘরের কথা, এই ঘরের কথা বললে ভালো লাগে না রে।
এই ঘরের কথা বললে ভালো লাগে না রে। একবার ঘরটা যায়া দেখো, পৃথিবীর মানুষ কেউ তোমার আপন হবে না রে।
একবার ঘরটা যাইয়া দেখো পৃথিবীর মানুষকেও তোমার আপন হবে না রে।
একবার কবরে পড়ে দেখো, পোকামাকড় আসতে দেরি করবে না রে।
একবার কবরে পড়ে দেখো পোকামাকড় আসতে দেরি করবে না রে।
একবার কবরে যাইয়া দেখো, অল বডিটা যখন পচবে, অন্য কোনো রাস্তা দিয়ে পচন বের হবে না।
একবার কবরে যাইয়া দেখো অল বডিটা যখন পচবে অন্য কোনো রাস্তা দিয়ে পচন বের হবে না।
সর্বপ্রথম এই জায়গাটা পচে যাবে, নাকের গোড়াটা, এই দিক দিয়ে পোকামাকড় বের হবে।
সর্বপ্রথম এই জায়গাটা পচে যাবে, নাকের গোড়াটা, এই দিক দিয়ে পোকামাকড় বের হবে।
ওই কবরের ভিতরে এমন ভাবে দেহটা ছিটে ছিটে পড়ে যাবে, ছোট ছোট পোকামাকড় গুলো একটা আরেকটারে খবর দিব, লাইন ধরে ধরে আইব, আইসা তোমার সাদের দেহটারে পোকামাকড়ে খাইতে খাইতে মাটির সঙ্গে মিশাইয়া দিব।
ওই কবরের ভিতরে এমন ভাবে দেহটা ছিটে ছিটে পড়ে যাবে, ছোট ছোট পোকামাকড় গুলো একটা আরেকটারে খবর দিব, লাইন ধরে ধরে আইব, আইসা তোমার সাদের দেহটারে পোকামাকড়ে খাইতে খাইতে মাটির সঙ্গে মিশিয়ে দিব, অন্য কিছু থাকবে না, মাথার খুলিটা থাকবো, এই হাড্ডিটা, হাড্ডিটা, আর কিছু হাতের হাড্ডি কবরে বিছাইয়া।
অন্য কিছু থাকবে না, মাথার খুলিটা থাকবো, এই হাড্ডিটা এই হাড্ডিটা, আর কিছু হাতের হাড্ডি কবরে বিছাইয়া থাকবো। আল্লাহু আকবার বল না কেন? এখন আপনার দাদা কবরটাতে কি অবস্থা আছে গো, আপনারা কেউ বলতে পারেন না।
দাদা কবরটাতে কি অবস্থা আছে গো? আপনারা কেউ বলতে পারেন না।
আমার বাপটা কবরে কেমন আছে আমি বলতে পারি না, আপনার দাদা কেমন আছে আপনি বলতে পারেন না।
আমার বাপটা কবরে কেমন আছে আমি বলতে পারি না, আপনার দাদা কেমন আছে আপনি বলতে পারেন না।
আরে বাবা, কেউ খবর না নেন, আগে নিজের খবর নেন।
আরে বাবা, কেউ খবর না নেন, আগে নিজের খবর নেন।
আমিও তো এমন ভাবে যাওয়া লাগবে গো।
আমিও তো এমন ভাবে যাওয়া লাগবে গো।
এই মুহূর্তে কবরের ভিতরে লাশটা পড়ে যাবে।
এই মুহূর্তে কবরের ভিতরে লাশটা পড়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন, ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কবরের মধ্যে তোমার আপন কে হবে?
আল্লাহর হাবিব বলেন, ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কবরের মধ্যে তোমার আপন কে হবে?
সে বলবে যে দুইজন আমার কবরের মধ্যে নামছে, এই দুইজন হবে আমার কবরের আপন।
সে বলবে, যে দুইজন আমার কবরের মধ্যে নামছে, এই দুইজন হবে আমার কবরের আপন।
যখন দুইজন চলে উঠবে, ওই মুহূর্তে যখন বাঁশগুলো আনা হবে, আর কবরের মধ্যে বিছাইয়া দিবে, আর একটা চাটাই আনা হবে, চাটাইটা যখন উপরের মধ্যে বিছাইয়া দিবে, কবরটাকে ফর্সা হবে না অন্ধকার হবে?
যখন দুইজন উঠবে, ওই মুহূর্তে যখন বাঁশগুলো আনা হবে, আর কবরের মধ্যে বিছাইয়া দিবে, আর একটা চাটাই আনা হবে, চাটাইটা যখন উপরের মধ্যে বিছাইয়া দিবে, কবরটাকে ফর্সা হবে না অন্ধকার হবে।
এত ফর্সা একটা ঘর আস্তে আস্তে করে অন্ধকার হয়ে গেছে রে বাবা।
এত ফর্সা একটা ঘর আস্তে আস্তে করে অন্ধকার হয়ে গেছে রে বাবা।
মানুষ এত ব্যস্ত, মাটিগুলা ডিল দিয়া দিয়া ফালায়া ফালায়া বিদায় হইয়া যাইতেছে।
মানুষ এত ব্যস্ত, মাটিগুলা ডিল দিয়া দিয়া ফালায়া ফালায়া বিদায় হয়ে যাইতেছে।
কিসের তোমার বন্ধু কবর পারে এক সেকেন্ড দাঁড়ায় না, ক্রিকেট খেলার মাঠে চলে যায়।
কিসের তোমার বন্ধু কবর পারে এক সেকেন্ড দাঁড়ায় না, ক্রিকেট খেলার মাঠে চলে যায়।
কিসের তোমার বন্ধু তোমার মাটি দিব না দিয়া জানাজা হইরা খেলার মধ্যে চলে গেছে।
কিসের তোমার বন্ধু তোমার মাটি দিব না দিয়া জানাজা হইরা খেলার মধ্যে চলে গেছে।
এটাই হলো পৃথিবীর নিয়ম, কেউ কাহারও আপন না।
এটাই হলো পৃথিবীর নিয়ম, কেউ ও যুবক, এবার আমার আপনার নবী যখন মানুষগুলো কবর থেকে উঠে যাবে গো ও
ও যুবক, এবার আমার নবী আপনার নবী বলেন, যখন মানুষগুলো কবর থেকে উঠে যাবে গো মা, ও এখতিয়ারপুরের মা, কত রঙের ঘোড়া দৌড়াইবা, ও মা খবরদার মনে রাখো, তোমার স্বামীর বাড়িতে আসছো, স্বামীর বাড়ি এলাকার গোরস্থানে তোমার কবরটা হবে গো মা।
খবরদার মনে রাখো, তোমার স্বামীর বাড়িতে আসছো, স্বামীর বাড়ি এলাকার গোরস্থানে তোমার কবরটা হবে গো মা।
এই জন্য মা এখনো সময় আছে, রঙের ঘোড়া দৌড়ায়ও না গো মা।
এই জন্য মা এখনো সময় আছে, রঙের ঘোড়া দৌড়ায় না গো মা।
এখনো সময় আছে মা ফাতেমা রঙে রঙিন হও, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যাও।
এখনো সময় আছে মা ফাতেমা রঙে রঙিন হও, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যাও।
ও মা গো, রাবিয়া বসরির মতো নফল নামাজ বেশি বেশি করে পড়ো।
ও মা গো, রাবিয়া বসরির মতো নফল নামাজ বেশি বেশি করে পড়ো।
ও মা, স্বামীর খেদমত সুন্দর করে করো, সন্তানগুলো সকাল সকাল উঠাইয়া কুরআন শরীফ পড়ানোর জন্য মক্তবে পাঠিয়ে দাও।
ও মা, স্বামীর খেদমত সুন্দর করো, সন্তানগুলো সকাল
খবরদার খবরদার, সব চাইতে উত্তম হলো যেই সন্তানটা মা বাবার জানাজার নামাজটা পড়াবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ও বাবারা, এবার আমার নবী আপনার নবী বলেন, যখন কবর দিকে সব উইটা একেবারে পাটি দিয়া আর চাটাই দিয়া মাটি দিবে, ওই মুহূর্তে ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, এ আমার এখতিয়ারপুরের বাবা, এই মুহূর্তে দাদা দাদি নানা নানি মা বাবার চেহারা খেয়াল করে বলো আল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকে যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশের যার আসেনিও কোন দিকে এটা বাস করতে কেন? গুরুস্থান বাসে যান নাই? বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব ইস রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব একে রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব। আর নিচে নামাও, রবনায় ভুবন চিরদিন। এ মানুষ, ও মানুষ, এবার ফেরেশতারা বলবে এখন গড়ে বললা তোমার আপন তারা, জানাজার মাঠে বললা তোমার আপন তারা, এখন তোমার আপন কেডা? ওই কবরের মানুষটা কয়, আমার জন্য ঘরের মধ্যে কাঁদলো, আমার কবরে আপন হলো না। আমার জানাজার মাঠে নিয়ে আইলো, আমার কবরে আপন হলো না। আমার লাশটা কবরের মধ্যে নামাইয়া দিয়া গেছে, আমার কবরের মধ্যে আপন হলো না। হায়রে পৃথিবীর মানুষ এত নিষ্ঠুর, আগে যদি জানতাম রবের প্রেমে মাস্তানা হয়ে যেতাম। কথা কোন ঠিক না? আগে যদি জানতাম নবীর প্রেমে দিবানা হয়ে যেতাম, আগে যদি জানতাম নবীর প্রেমে পাগল হয়ে যেতাম। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। ঠিক কিনা বলো? আমরা সুন্নিরা নবীর প্রেমে দেওয়ানা,
মদিনাওয়ালার প্রেমে পাগল, আল্লাহর জন্য পাগল, হকের জন্য পাগল, পাঞ্জাতনের জন্য পাগল, আহলে বায়াতের জন্য পাগল। আমরা ইয়াজিদি বন্দনা গাই না, কথা বলেন ঠিক কিনা বলেন?
কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করছেন আপনারা? এত যে পরিস্থিতি, আমার ঘরে কবরে মুখ যাব তমুক যাব, গেছিনি কেউ? আর আপনি যদি প্রেমিক হইতেন, ঘরে জিগাই লিলে কেউ গোসল যে করাইতেছে কবরে যাব কাটা, কোনো কথা কইতো না। কারণ ইমানদাররা কথা বলে কম, ইমানদাররা কথা বলে খাটের মধ্যে যখন তুলবো কেউ কবরে যাইবো কাটা, কথা কয় না। জানাজার মাঠে যাওয়ার পরে কবরে যাইবো কাটা, কথা কয় না। কবরে নামানোর পরে কবর থাকবো কাটা, কথা কয় না। যখন উঠটা জায়গা তখন থেকে কবরে কেডা? যিনি কবরে আসবেন তিনি মদিনাওয়ালা। বুঝছেন নি? নবীর দিদার আমাদের শুরু এবং শেষ প্রত্যাশা, মোস্তফার দিদার। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই দিদার আমরা চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? নবী এখতিয়ার পরে এই মুহূর্তে দিদার দেওয়ার ক্ষমতা আছে না ভাই? আল্লাহু আকবার। কবরে যাওয়ার পর, এই মুরব্বীরা, আমার যুবক ভাইরা বলেন, কবরে যাওয়ার পর প্রশ্ন করব কয়টা? আরো জোরে বলেন।
ফেরেশতা আইব কয়জন? আমি তো কই তিনজন। তিনজন। একজন আয়া রুহুটা দিয়া যাইব, একজন আইসা রুহুটা দিয়া যাইব, বাস যত হয়ে গেছে গা।
একজন আয়া রুহুটা দিয়া যাইব, একজন আইসা রুহুটা দিয়া যাইব, বাস যত গেছে গা।
ইমানদার তো সুরমা টুরমা লাগায়া এমনি এমনি চাইব, কই আইলাম, এটি তো আসল জায়গা, শান্তির জায়গা।
ইমানদার তো সুরমা টুরমা লাগায়া এমনি এমনি চাইব, কই আইলাম, এটি আসল জায়গা, শান্তির জায়গা।
আর বিয়ার দবার কইব কই আইলাম রে, আরে কই রে, ও মা গো, কই গেল আইলা?
আর বিয়ার দবার কই আইলাম রে,
কবরে নবী ছাড়া কেউ আসেনি আপন?
কবরে নবী ছাড়া কেউ আসেনি আপন?
তো সুন্নিরা কি বিশ্বাস করে কি নবী কবরে সশরীরে
সুন্নিরা কি বিশ্বাস করে কি নবী কবরে সশরীরে
থাকার ক্ষমতা আছে না নাই?
ক্ষমতা আছে না নাই?
কবরে প্রশ্ন করব কয়টা?
কবরে প্রশ্ন করবো কয়টা?
এক নম্বরে মার রব কাডা, ওয়ামা ধর্ম কি, ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রাজুল, এই লোকটাকে মুহাম্মাদুর মুহাম্মাদুর স্বপ্নে না, স্বপ্নে না বাস্তব?
এক নম্বরে মার রব কাডা, ওয়ামা ধর্ম কি, ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাজার রাজুল, এই লোকটাকে মুহাম্মাদুর স্বপ্নে না স্বপ্নে না বাস্তব?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে।
যারা মানবে তারা মুমিন, যারা মানে না তারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা বেটে? এবার বলেন, কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করার পরে কি হবে জানেন?
এবার বলেন, কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করার পরে কি হবে জানেন?
যদি উত্তর দিতে না পারেন, ফেরেশতারা বলবে ওই দিকে তাকাও, তাকাবে, দেখবে জান্নাতের বাগান।
যদি উত্তর দিতে না পারেন, ফেরেশতারা বলবে ওই দিকে তাকাও, তাকাবে, দেখবে জান্নাতের বাগান।
যে উত্তর দিতে পারবে না সে দেখবে জান্নাতের বাগান, তখন সে বলবে ও যাই হোক আমার শেষটা ভালো হয়েছে।
যে উত্তর দিতে পারবে না সে দেখবে জান্নাতের বাগান। তখন সে বলবে ও যাই হোক আমার শেষটা ভালো হয়েছে।
ফেরেশতা কয় না, তুমি উত্তর দিতে পারলে জাহান্নামে এই জান্নাতের বাগানে যাইতে পারতা, যেহেতু উত্তর দিতে পারো নাই তুমি এইদিকে তাকাও।
ফেরেশতা কয় না, তুমি উত্তর দিতে পারলে জাহান্নামে এই জান্নাতের বাগানে যাইতে পারতা, যেহেতু উত্তর দিতে পারো নাই তুমি এইদিকে তাকাও।
তাকায় দেখবে জাহান্নামের আগুনের ধোঁয়া আর উত্তপ্ত তাপ তার গায়ের দিকে আসতেছে।
তাকায় দেখবে জাহান্নামের আগুনের ধোঁয়া আর উত্তপ্ত তাপ তার গায়ের দিকে আসতেছে।
চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ।
চিৎকার মেরে
আর যদি আপনি উত্তর দিতে পারেন আপনাকে দেখাবে জাহান্নামের আগুন।
আর যদি আপনি উত্তর দিতে পারেন আপনাকে দেখাবে জাহান্নামের আগুন।
সে বলবে, সে ভয় পেয়ে যাবে, তখন বলবে যে না, তুমি যদি উত্তর দিতে না পারতা তোমার কপালে থাকতো জাহান্নামের আগুন, যেহেতু উত্তর দিয়েছো আল্লাহ বলবে আর ফেরেশতা আমার প্রেমিক এখতিয়ার করে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, যা জান্নাতের ভিতরে যা, যাই একটা বিছানা নিয়া, মাটির বিছানায় কিভাবে এত বছর থাকবে কিয়ামত পর্যন্ত, যা একটা বিছানা নিয়ে এসে আমার প্রেমিকের বডির নিচে বিছায়া দে।
সে বলবে, সে ভয় পেয়ে যাবে, তখন বলবে যে না, তুমি যদি উত্তর দিতে না পারতা তোমার কপালে থাকতো জাহান্নামের আগুন, যেহেতু উত্তর দিয়েছো আল্লাহ বলবে আ ফেরেশতা আমার প্রেমিক ইখতিয়ার করে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, যা জান্নাতের ভিতরে যা, যাই একটা বিছানা নিয়া, মাটির বিছানায় কিভাবে এত বছর থাকবে কিয়ামত পর্যন্ত, যা একটা বিছানা নিয়ে এসে আমার প্রেমিকের বডির নিচে বিছায়া দে।
তখন জান্নাতের গালিচা প্রেমিকের নিচে বিছায়া দিবে, সে ওই বিছানার মধ্যে ঘুমায়া যাবে।
তখন জান্নাতের গালিচা প্রেমিকের নিচে বিছায়া দিবে, সে ওই বিছানার মধ্যে ঘুমায় যাবে।
যত হাজার বছরই ঘুমাক, যত কোটি বছর ঘুমাক, যখন ইসরাফিল সিংহা ফু দিবে তখন সে বলবে যে আহ রে এই মাত্র ঘুমাইলাম, ক্যাডারে ঘুম থেকে জাগ্রত করলো।
যত হাজার বছরই ঘুমাক, যত কোটি বছর ঘুমাক, যখন ইসরাফিল সিংহা ফু দিবে তখন সে বলবে যে আহ এই মাত্র ঘুমাইলাম, ক্যাডারে ক্যাডারে
এই ঘুমটা কি দামি না কম দামি?
কি দামি না কম?
আয় হায় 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 হায়। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবেন কখন?
ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবেন কখন?
আল্লাহ বলবেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলবেন
সব কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, ফান হয়ে যাবে, ফান ফান, নিঃশেষ হয়ে যাবে। যিনি ছিলেন তিনি থাকবেন। জবান খুলে বলেন তিনি কে? এই যে আপনারা যখন বসে আছেন, জমিন কি কাঁপে? কিয়ামতের আগে জমিন কাঁপবে। জমিন, এই যে আকাশের তারকা দেখতেছেন, আপনি কি মনে করেন যে তারকাগুলো কপালের টিপের মতো? এই তারকাগুলো পৃথিবীর চাইতে আরো বড়। ইজা সামাউন ফাতারাত, আকাশটা ছিদ্র হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, ওই আকাশের নক্ষত্রগুলো খুলে খুলে পড়ে যাবে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, জমিনের মধ্যে যে সাগর আছে এগুলো প্রবাহিত হয়ে যাবে। ওয়া ইজাল কুবুরু বুসিরাত, কবরের মানুষ উত্থিত হবে। I হায় হায়, ওই যে আমি যে বলছিলাম যে জমিনটাকে আমার আল্লাহ পাহাড় দিয়া পেরেক মারছে, ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ বলছেন ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।